আদালতের আদেশ অমান্য করায় প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের বিরুদ্ধে কেন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। দুপুরে বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেন। আগামী চার সপ্তাহের মধ্যে প্রধান নির্বাচন কমিশনারকে এই রুলের জবাব দিতে বলা হয়েছে। আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট ইউনুস আলী আকন্দ। গত বছরের সাতাইশে আগস্ট কৃষক শ্রমিক জনতা পার্টির নিবন্ধন নিষ্পত্তি করতে প্রধান নির্বাচন কমিশনারকে নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, কিন্তু সিইসি আদালতে সেই আদেশ বাস্তবায়ন করেননি।
হাইকোর্টের আদেশ অমান্য করে এখন পর্যন্ত সেই আমার আবেদনটি নিষ্পত্তি না করায় আমি একটি আদালত অবমাননার রে মামলা দায়ের করি। আজকে এই আদালত অবমাননার মামলাটি শুনানি অন্তে কেন প্রধান নির্বাচন commission mister A M M Nasiruddin এর বিরুদ্ধে আদালত অবমাননার প্রসিডিং ড্র কেন করা হবে না সেজন্য রুল জারি করেন।